নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকে মুখরোচক একটা নাস্তা তৈরি করে দেখাবো। একটা কাঁচা আলু আর একটা পেঁয়াজ দিয়ে দারুণ স্বাদের এই নাস্তা একবার খেলে চপ, সিঙ্গারা, কচুরি খাওয়া ভুলে যাবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য দেখো একটা কাঁচা আলু নিয়েছি আর দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। আলু আর পেঁয়াজগুলো প্রথমে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আলু পেঁয়াজটা কেটে পরিষ্কার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মিক্সির জারে আলু আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেব অল্প কয়েক কোয়া রসুন, 8-10 কোয়া মতো রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। একটা থালা নিয়েছি, থালার মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। ছোটো এক বাটি নিয়েছি সুজি, সুজিটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। এই ছোটো বাটির এক বাটি নিলেই হবে। স্বাদ মতো দিচ্ছি নুন, অল্প দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প দিচ্ছি একটুখানি ধনের গুঁড়ো, আর নিয়েছি এখানে ম্যাগি মশলা। এক প্যাকেট ম্যাগি মশলার মধ্যে আমি অর্ধেকটা দেবো, আর দিচ্ছি ধনে পাতা কুচি। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চপ, সিঙ্গারা বা কচুরি খাওয়া ভুলে যাবে, এইভাবে এই কাঁচা আলু আর পেঁয়াজের এই নাস্তাটা একবার বানিয়ে খেয়ে দেখো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এতে করে সুজিটা অনেকটা ফুলে যাবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এক বাটি নিয়েছি আটা। আটাটা আমি অর্ধেকটা দিচ্ছি এখন, একবারে পুরোটা দেবো না, অর্ধেকটা করে দেবো আর এটা মাখতে থাকবো। 1 চামচ মতো জোয়ান দিলাম, জোয়ানটা হজম হতে সাহায্য করে। জোয়ানটা হাতে একটু ঘষে নিয়ে জোয়ানটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো মেখে নিয়েছি, বাকি যে আটাটা ছিল সেই আটাটাও দিয়ে দিলাম। মাখাটা একটু যেমন আমরা রুটি পরোটার ডো তৈরি করি তেমনই ডোটা তৈরি করতে হবে। যদি খুব নরম মনে হয় তাহলে অল্প প্রয়োজনে আটা মিশিয়ে নিতে পারো। এর মধ্যে এবার দেখো অল্প একটুখানি দিলাম সাদা তেল। সাদা তেলটা দিয়েও ডোটার সঙ্গে ভালো করে একটু মেখে নিতে হবে। ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখান থেকে আমি এবার লেচি কেটে নিচ্ছি। বেশ বড় সাইজের করে লেচি কেটে নিতে হবে। আমি যতটা মেখেছি ডোটা সেখান থেকে আমি 3টে বড় বড় সাইজের করে লেচি কেটে নিলাম। লেচিগুলো হাতে করে একটু গোল করে নিচ্ছি। একটা বেলন চাকি নিয়েছি, বেলন চাকিটার মধ্যেও অল্প একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নিতে হবে।
একটা লেচি নিচ্ছি, লেচিটা একটু হাতে করে বড় করে নিচ্ছি প্রথমে একটু। আমরা যেমন রুটি বেলি রুটির মতো, রুটির থেকেও একটু বড় সাইজের করে একটা বেলে নিতে হবে। তো রুটির থেকে একটু বড় সাইজের করে বেলে নিয়েছি আমি, খুব বেশি মোটা করিনি, যেমন রুটি করি সেরকম রুটির মতো পাতলা করে বেলে নিলেই হবে। তোমরা যে কোনো ধারওয়ালা একটা বাটিও নিতে পারো অথবা ছোটো ছোটো করে কেটে নিতে পারো। আমি একই মাপ হবে বলে একটা গ্লাস নিয়েছি, গ্লাসে করে এইভাবে করে গোল গোল করে কেটে নিচ্ছি। এতে করে মাপটা সব একই রকমের হবে। বড় করে রুটির মতো করে বেলে নিলে দেখো একসঙ্গে অনেকগুলো তৈরি করে নিতে পারবে। বাকি অংশটা ফেলার দরকার নেই, এটা আবার পরে এই একই রকমভাবে রুটি বেলে নিতে পারবো। এইগুলো এবার একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। খুব বেশি মোটাও করিনি, আবার একদম পাতলা করিনি, যেমন সাইজের রুটি বা লুচি করি আমরা সেরকমভাবে বেলে নিয়েছি। একই রকমভাবে বাকি যে লেচিগুলো আছে সেখান থেকেও বেশ কয়েকটা আমি তৈরি করে নিচ্ছি। বড় একটা রুটির মতো আবার বেলে নিয়েছি, গ্লাসে করে একই মাপ করে কেটে নিচ্ছি। দেখো বেশ অনেক কটা হয়ে গেছে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে একটা একটা করে লুচির মতো করে ছেড়ে দিতে হবে। এগুলো দেওয়ার খানিকক্ষণ পরেই তেল থেকে ভেসে উঠবে। আর কত সুন্দরভাবে ফুলে উঠছে দেখো, কত সুন্দরভাবে ফুলেছে দেখো। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠে উল্টে দিয়ে এইভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। প্রত্যেকটা কত সুন্দরভাবে ফুলছে দেখো। আর এটা এতটাই মুচমুচে আর খাস্তা হয় খেতে, চা বা কফির সঙ্গেও খেতে ভালো লাগবে অথবা শুধু মুখেও খেতে পারবে। উল্টে পাল্টে সবগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, একদম পুরো চপের মতো লাগছে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নিচ্ছি। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবে। বাকিগুলো একই রকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বাড়িতে যখন কিছু থাকবে না, সন্ধ্যেবেলা মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে এইভাবে একটা কাঁচা আলু আর পেঁয়াজ দিয়ে নাস্তাটা বানিয়ে খেয়ে দেখো। চপ সিঙ্গারার প্রয়োজন পড়বে না, খেতে এতটাই ভালো হয়। দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
সবগুলো দেখো ভাজা হয়ে গেছে। কাঁচা আলু আর পেঁয়াজের নাস্তা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।